সামনে আমার আরবে সাগর, কেমনে দিব পার? পাখির মতো ডানার পরে নাই কোনো মরে পর। তাই তো বলি ও অবুঝ মন, যাওয়া কি আমার হবে না? বারে বারে চাই যেতে মনে সোনার মদিনা, বারে বারে চাই যেতে মনে সোনার মদিনা। মনটা আমার ময়না পাখি খাঁচাতে রহে না, বারে বারে চাই যেতে মনে সোনার মদিনা। আরব দেশের তেঁতুলে মিষ্টি মিষ্টি খেজুর বেদানা, আবে জমজম কুয়ার পানি ভাগ্যে আমার জুটিল না। আরব দেশের তেঁতুলে মিষ্টি মিষ্টি খেজুর বেদানা, আবে জমজম কুয়ার পানি ভাগ্যে আমার জুটিল না। তাই তো বলি ও অবুঝ মন, যাওয়া কি আমার হবে না? বারে বারে চাই যেতে মনে সোনার মদিনা।